নমস্কার, হরে কৃষ্ণ। ঠাকুর ঘরে এই জিনিসগুলো রাখুন আর দেখুন মা লক্ষ্মী কিভাবে আপনার উপর কৃপা করেন। ভাগ্য যদি আমাদের উপর সুপ্রসন্ন থাকে তাহলে পরিশ্রমস্বরূপ ভালো ফল আমরা পেতে পারি। প্রাচীন হিন্দু শাস্ত্র মতে এমনটা বলা আছে যে ঠাকুর ঘরে এমন কিছু জিনিস আছে যা রাখলে ভাগ্য সুপ্রসন্ন থাকবে এবং জীবনে চলার পথে ভাগ্য আমাদের সঙ্গী হবে। পরিশ্রমের সঠিক ফল পাওয়ার ইচ্ছে আমাদের সকলের মধ্যেই থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও তার উপযুক্ত ফল আমরা পাচ্ছি না। তার একমাত্র কারণ হচ্ছে ভাগ্য। ভাগ্য যদি আমাদের উপর সুপ্রসন্ন থাকে তাহলে পরিশ্রম স্বরূপ ভালো ফল আমরা পেতে পারি। প্রাচীন হিন্দু শাস্ত্র মতে এমনটা বলা আছে যে ঠাকুর ঘরে এমন কিছু জিনিস আছে যা রাখলে ভাগ্য সুপ্রসন্ন থাকবে এবং জীবনে চলার পথে ভাগ্য আমাদের সঙ্গী হবে। দেখে নেওয়া যাক কোন জিনিস ঠাকুর ঘরে রাখলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। স্বস্তিকা বা ওম চিহ্নিত শোপিস রাখলে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে সরে গিয়ে পজিটিভ শক্তিতে প্রবেশ করতে সাহায্য করে। ঠাকুর ঘরে অবশ্যই ঘন্টা রাখতে হবে। প্রতিদিন পুজো করার পর কয়েক মিনিট ঘন্টা বাজালে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূরে চলে যায়। এর ফলে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। ঠাকুর ঘরের আসনের সামনে সন্ধে দেওয়ার পর আসনের দুদিকে দুটো প্রদীপ জ্বেলে দিতে হবে। এই প্রদীপ জ্বলতে হবে মানে জ্বালাতে হবে ঘি দিয়ে। প্রতিদিন এই নিয়ম করতে পারলে দেখবেন সংসারের ছবিটাই পাল্টে যাবে। ঠাকুর ঘরে যেন সূর্যের আলো প্রবেশ করতে পারে সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। সূর্যের আলো প্রবেশ করতে পারলে সে বাড়িতে কোনো রকম বাস্তুদোষ থাকে না। শঙ্খ প্রতিনিয়ত বাজালে কুবেরের কুবের দেব খুবই প্রসন্ন হন, যার ফলে অর্থের অভাব বাড়িতে খুব একটা হয় না। তাই ঠাকুর ঘরে শঙ্খ রাখতে হবে। ঠাকুরের আসনের সামনে সিঁদুর দিয়ে পদ্মফুল এঁকে তার উপর একটি ঘট, আম পাতা ও নারকেল রাখুন। কয়েকদিন অন্তর অন্তর এই উপকরণগুলো মানে বদলে ফেলতে হবে। এই নিয়ম করলে মা লক্ষ্মী সদা আপনার ঘরে বিরাজ করবেন।